একটা কথা কিছুতেই আমার মাথায় আসছে না। গত কিছুদিন ধরে তেনালিরামকে সভায় আর দেখা যাচ্ছে না, ব্যাপারটা কি?
কাল দেখা যাবে। তীর্থে গেছিল, আজই ফিরেছে।
কোষাধ্যক্ষ মহাশয়, আমার তো কিছুতেই মাথায় আসে না যে সে কেন এত তীর্থে যায়।
আর যায় কেন কে জানে? আমার খবর অনুযায়ী তো ও বাড়িতে বসেই ওই ষড়যন্ত্র করে।
আরে যেটাই করুক, কিন্তু এটা ঠিক নয়। সে মহারাজের সাথে তার সম্পর্কের আর মহারাজের দেয়া তার উপর ছাড়ের একটা ভুল সুযোগ নিচ্ছে।
আর কোষাধ্যক্ষ মহাশয়, আপনি লক্ষ্য করেছেন সে কখন কখন তীর্থে যায়?
কখন মানে? আপনি বলতে কি চাইছেন?
সে সেই দিনগুলিতে তীর্থে যায় যখন সভায় অনেক কাজ থাকে, যখন সভা গভীর রাত পর্যন্ত চলে, যখন রাস্তাঘাটের হিসাব, অন্যান্য কাজের হিসাব সব কিছু হয়, তখনও ওই তীর্থে পালিয়ে যায়। যখন সভা অনেক অনেকক্ষণ পর্যন্ত চলে।
আরে হ্যাঁ, এটা তো আমি ভেবেই দেখিনি।
আপনি ভেবেও কি করতে পারতেন? সে যায় এটা মহারাজের জানা আছে, আর ছুটির সুযোগ তো সে ছাড়েও না।
আমি কাল সারাদিন বসে হিসাব করে দেখলাম, পয়লা জানুয়ারির থেকে আজ পর্যন্ত সে পঞ্চাশটি ছুটি নিয়েছে।
রাজগুরু মহাশয়, আমাদের রাজ্যে তো এমন কোনো আইন এখনো হয়নি যে একজন সভাসদ কতগুলি ছুটি নিতে পারবে।
এবার তৈরি হবে। এবার আগামীকাল সভায় আমি এই ব্যাপারটা নিয়ে বলবো যে প্রত্যেক সভাসদের ছুটির হিসেব রাখতে হবে,
আরে ও তো ঠিক আছে, আর যদি কেউ সেই সুনির্দিষ্ট ছুটির বেশি ছুটি নেয়?
তাহলে তার ততদিনের বেতন কাটা হবে।
আরে বেতন কাটলে কি হবে?
তাহলে কি করা উচিত?
আরে তার উপর বড় জরিমানা করা উচিত, এবং জরিমানা কমিটির পঞ্চায়েতে তো কোষাধ্যক্ষ মহাশয় থাকেনি।
হ্যাঁ, খুব বড় জরিমানা করা উচিত এই আহাম্মকের উপর।
আরে প্রথমে আইনটা তো তৈরি হোক।
আরে হবে না কেন?
কালই আমি রাজসভায় এই প্রশ্ন তুলব।
ঠিক আছে, কালকে দরবার লাগতে দাও।
হুম। মহারাজ, আমি কিছু বলতে চাই। মহারাজ, আমাদের রাজ্যে আইন তো অনেকই আছে, কিন্তু দরবারের আইনে অনেক বিষয়কে অবহেলা করা হয়েছে মহারাজ, অনেক অবহেলা করা হয়েছে।
যেমন?
যেমন মহারাজ, রাজসভার দরবারে উচ্চপদস্থ কর্মকর্তাদের ছুটির কোনো আইন নেই। কেউ বছরে ষাট দিন ছুটি নেয়, তো কেউ ছয় দিনও নেয় না, তাই না মহারাজ?
হ্যাঁ, সে কথা তো একদম। মহামন্ত্রী মশাই, আপনি কি একবারও খেয়াল করেননি?
মহারাজ, আসলে উচ্চপদস্থ মন্ত্রী, উচ্চপদস্থ সৈনিক, ওয়াদেদার এদের জন্য কোনো ছুটির সময়সীমা নির্ধারণ করা হয়নি, কারণ এদেরকে চব্বিশ ঘন্টায় যে কোনো সময় ডাকতে হতে পারে। সেনাপতি, ওরা যখন যুদ্ধে থাকে তখন ওরা কয়েক কয়েক মাস ধরে যুদ্ধেই ব্যস্ত থাকে। হ্যাঁ, ওই ওয়াদেদারদের জন্য যারা বাইরে কোনো কাজে থাকে না তাদের জন্য নিয়ম বানানো যেতে পারে।
ঠিক আছে, আজকে তাহলে সেটাই ঠিক করা হোক।
মহারাজ, আপনার অনুসারে ওদের কতদিন ছুটি দেওয়া যেতে পারে?
ওই সেই পনেরো দিন, উৎসব ছাড়া। তবে হ্যাঁ, যে কোনো রকম অসুখ বা বড় কোনো দুর্ঘটনা বাদ দিয়ে।
মহারাজ, তীর্থযাত্রাও পনেরো দিনের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া উচিত নয়।
না, হওয়া উচিত নয় মহারাজ। যে অসুবিধা প্রাকৃতিকগতভাবে আসে, যেমন কোনো নিকটাত্মীয়ের মৃত্যু বা অসুস্থতা, তা বোঝা যায়, কিন্তু তীর্থযাত্রা তো নিজের ইচ্ছার সিদ্ধান্ত। যদি কাউকে তীর্থযাত্রায় যেতে হয় তবে সে ওই পনেরো দিনের মধ্যেই যেতে পারে, বা উৎসবের সাথে মিলিয়ে তীর্থযাত্রা যেতে পারে, তাকে ওর মধ্যেই ছুটি নিতে হবে।
একদম ঠিক কথা বলেছেন রাজগুরু মশাই। মহামন্ত্রী মশাই, এই আইনটাই লাগু করুন আপনি।
আর যদি কেউ তা মানতে অস্বীকার করে এবং পনেরো দিনের বেশি অনুপস্থিতি থাকে, তাহলে তা আপনার আদেশের অপমাননা হয়ে যাবে। তাদের সঙ্গে কি ব্যবস্থা নেওয়া উচিত?
ওদের বেতন কেটে নেওয়া দরকার।
মহারাজ, দরবারে এমন অনেক ধনী দরবারি আছেন যাদের চার পাঁচ দিনের বেতন কাটলেও তেমন প্রভাব পড়বে না।
তাহলে?
মহারাজ, আমার মতে ওনার ওপর জরিমানা হওয়া উচিত।
ঠিক আছে, এই আইনটাই লাগু করা হোক।
মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, বলো তেনালি, কি বলতে চাও তুমি?
মহারাজ, আমি চাইছি আমাকে কিছু ছাড় দেওয়া হোক।
কেন, তোমার আলাদা কোনো বিশেষ কারণ আছে?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমার বেশি ছুটি হয় কারণ আমি তীর্থযাত্রায় যাই এবং ধর্মকর্মের কাজ করি।
হুম, আমি তোমাকে বেশি ছুটি তো দিতে পারবো না, কারণ অন্যান্য যারা সদস্যরা রয়েছেন তারাও যদি তীর্থ যাওয়া শুরু করেন তাহলে?
ঠিক আছে মহারাজ, তাহলে আপনি আমাকে একটা কথা দিন।
সেটা আবার কি?
কথা দিন যে যদি এমন কথা আসে যেখানে জরিমানা নির্ধারণের জন্য পঞ্জিকা তৈরি হয়, সেটি আমার পছন্দ মতো হবে মহারাজ।
ঠিক আছে, আমার তাতে কোনো আপত্তি নাই। পঞ্জিকাতেও কিছু ভাবনা চিন্তা করে এই নির্ণয় নেওয়া হয়েছে।
আজ্ঞে মহারাজ।
মহামন্ত্রী মশাই।
হ্যাঁ মহারাজ।
তাহলে যখন এই বছরটা শেষ হবে, তাহলে গেল বছরে তাদের অনুপস্থিতির ওপর ভিত্তি করে সেই জরিমানা যেন লাগিয়ে দেওয়া হয়।
মহারাজ, এই বছর তো শেষ হতেই চলল। এবার পরের বছর হতেই আমি এই আইন কার্যকর করে দেব।
বাহ রাজগুরু মহাশয়, তো আপনি বেশ ভালোভাবে সামলেছেন ওই আহাম্মককে।
হ্যাঁ, সে অনেকবার বেঁচে গিয়েছে, কিন্তু আজ ঠিক ধরা পড়ল।
তবে এই বছরটা তো গেল, এবার পুরো একটা বছর অপেক্ষা করতে হবে তার ওপর জরিমানা লাগাবার জন্য।
এখানেই তো আপনি ভুল ভাবছেন।
তার মানে?
হ্যাঁ, প্রতি বছর শেষে পনেরো দিন এবং নতুন বছরের প্রথম তিন দিন তেনালি প্রয়াগরাজে কাটায়। এবারও কয়েকদিনের মধ্যেই সরে পড়বে, দেখে নিও। হ্যাঁ।
আরে ইতিমধ্যেই আমাদের ছুটির চাইতে তার অনুপস্থিতি তিন গুণ বেশি।
হুম, তাহলে এবার সে নিশ্চয়ই কারো মৃত্যুর অজুহাত দেবে, আর যদি তা না হয় তাহলে জরিমানা শুনেই সেই কৃপণের ঠাকুমা মারা যাবে।
না, কোনো অজুহাত চলবে না। যদি কারোর মৃত্যুর অজুহাত দেয় তাহলে আমি তার পুরো পরিবারকে মহারাজের সামনে এনে হাজির করাবো। হ্যাঁ
হ্যাঁ, ওর স্ত্রী তো আপনার আত্মীয় হয়, তাই না?
হ্যাঁ, ওর সব এক এক আত্মীয়ের ঠিকানা আমার জানা আছে। এবার তো ধরা পড়বেই।
তবে আমার যেটা মনে হয় যে সে এইবার যাবে না।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
হ্যাঁ, আরে কোথাও গেলে ধরা পড়বে, অজুহাত দিলেও ধরা পড়বে, আর না গেলেও জ্বলতে থাকবে। হা হা হা। ও আমাকে দোষ দেবে, দানে তো এবার আমরাই জিতবো। হা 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 হা।
মহামন্ত্রী মশাই, গতকাল আমরা আলোচনা করছিলাম যে আমাদের গ্রামে গাছ লাগানোর জন্য, যাতে করে বন্যার প্রকোপটা কিছুটা হলেও কম করানো যায়।
হ্যাঁ মহারাজ, তেনালিরামবাবুও এটাই উপদেশ দিয়েছেন।
কি ব্যাপার, তেনালিরামকে এখনো দেখা যাচ্ছে না সবাই?
জি, উনি তো প্রত্যেক বছরের মতো প্রয়াগরাজ গেছেন।
মহারাজ, তিনি আঠারো দিন পর ফিরে আসবেন।
হুম।
আর ইতিমধ্যেই ওনার চল্লিশ দিনের অনুপস্থিতি হয়ে গেছে।
মহামন্ত্রী মশাই, তেনালি ফেরত আসার পরেই যেন এই জরিমানার আইনটাকে লাগু করবেন আপনারা।
যেমন হুকুম মহারাজ।
হুম, আজ তো বেশ মজা হলো।
আরে আমি তো স্বপ্নেও এটা ভাবতে পারছি না যে সে এবারও তীর্থের নাম করেই চলে যাবে।
যখন কারোর মধ্যে অহংকার এসে যায় না, তখন এমনিটাই হয়।
কিন্তু একটা ব্যাপার ভাববার আছে।
সেটা কি?
সে যে শর্ত দিয়েছিল জরিমানা নির্ধারণের পঞ্জিকা তার ইচ্ছে মতো বাছাই করতে পারবে।
আরে সেটার ব্যবস্থা না হয় আমি করে নেব। রাজসভার সমস্ত সর্দার আর পদাধিকারীদের থেকে আমি মতামত নিয়ে নেব যাতে জরিমানা পনেরো হাজার স্বর্ণমুদ্রার চেয়ে কম না হয়।
হ্যাঁ, তাহলে তো আর বাঁচতে পারবে না। হুম,
তাহলে এবার প্রথমবার তাকে বড়সড় চাপে ফেলবেন। <laughs>
যদি আমরা সবাই দরবারের সদস্যদের মধ্যে ঐক্যমত গড়ে তুলতে পারি, তাহলে পনেরো ষোলো হাজার সোনার মোহরের জরিমানা ওর ওপর ভারী বোঝা হয়ে দাঁড়াবে। হ্যাঁ,
তবে আপনি অপেক্ষা করুন তার ফিরে আসার জন্য।
আরে অপেক্ষা ফিরে আসার নয়, বরং আগামী বছরের শুরুতে জরিমানা ঘোষণার। হ্যাঁ।
আরে, তুমি এখনও শুয়ে আছো? আজ দরবার যাবে না নাকি?
হ্যাঁ যাব, তবে একটু দেরি করে যাব।
দেরি করে গেলে তো মহারাজ ভাববেন আজ আপনি অনুপস্থিত থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, তা জানি।
তাহলে তো উনি সঙ্গে সঙ্গে তোমার জরিমানার আদেশ দিয়ে দেবেন।
হ্যাঁ, সেটাই তো আমি চাই।
কি? তুমি এটা চাও যে তোমার ওপর তাড়াতাড়ি জরিমানা লেগে যাক?
হ্যাঁ, আমি চাই জরিমানা করার প্রক্রিয়া যত দ্রুত সম্ভব শুরু হোক।
অদ্ভুত ব্যাপার তো, তুমি তাড়াতাড়ি জরিমানা দিতে চাও
হ্যাঁ,
কেন?
কারণ যখন পরিস্থিতি অনুকূলে থাকে তখন কাজটি লাভের হোক বা ক্ষতির হোক, তা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফেলা উচিত।
হুম, মনে হচ্ছে তুমি ঠিকই বলছ।
সুযোগ সুযোগ পেয়ে গেছি সুযোগ। <laughs> সুযোগ সুযোগ পেয়ে গেছি সুযোগ।
তেনালিরাম,
আজ্ঞে মহারাজ।
আমার বলবার পরেও তুমি এত বড় একটা ছুটি কাটিয়ে আসলে।
মহারাজ, এটি ধর্মকর্মের কাজ, আর আমি ছোটবেলা থেকেই এই সময়ে প্রয়াগরাজ যাই মহারাজ।
তুমি হয়তো ভাবো যে তোমার তীর্থ করার ফলে তুমি স্বর্গে যাবে, আর বাকি এখানে যারা রাজকর্মের সঙ্গে যুক্ত থাকে তারা কি নরকে যাবে?
আজ্ঞে না মহারাজ, তবে এটা আমি আমার মনের শান্তির জন্য করি, আর বিশ্বাসের উপর কোনো বিতর্ক করা যায় না।
হ্যাঁ, তর্ক তো করা যাবে না, কিন্তু জরিমানা তো করা যায়।
আজ্ঞে মহারাজ, আর ওই তার জন্য আমি প্রস্তুত।
ঠিক আছে, তাহলে আগামী শনিবার পঞ্জিকা যারা নির্বাচন করে তাদেরকে বসিয়ে তোমার জরিমানা ঠিক করা হবে।
আমি শনিবার দরবারে উপস্থিত থাকব মহারাজ, কিন্তু আপনার দেওয়া কথা মনে আছে তো মহারাজ?
কোন কথা?
আপনি আমাকে কথা দিয়েছিলেন যে সমস্ত শাস্তি দেওয়ার পঞ্জিকা ঠিক করব আমি, এবং সেটা আমার অধিকারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে। সেই অধিকারটা তোমারই থাকবে। তুমি যেসব লোকদেরকে এই পঞ্জিকা নির্বাচনের জন্য নিয়ে আসতে চাইছ তাদের নাম মহামন্ত্রী মশাইকে লিখিয়ে দাও।
মহারাজ, আমি এখনই নাম লিখতে পারবো না, আমাকে তিন দিনের সময় দিন।
তার মানে এটাই দাঁড়ায় যে যে তোমার নিজের জরিমানার টাকার অঙ্কটা ঠিক করতে তোমাকেই পাঁচজনকে জোগাড় করতে হবে।
হ্যাঁ মহারাজ।
তাহলে ঠিক আছে, তুমি আজকে থেকে চার দিনের মধ্যে মহামন্ত্রী মশাইকে তোমার ঠিক করা পাঁচজনের নাম দিয়ে দেবে।
ঠিক আছে মহারাজ।
মহামন্ত্রী মশাই, তেনালিরাম যখনই সেই পাঁচজনের নাম দেবে তার দুদিনের মধ্যে তাদেরকে এই সভায় ডেকে নেবে এবং বলে দেবেন যে এই সভাতেই তেনালিরামের জরিমানার টাকার অঙ্কটাও ঠিক করা হবে।
হ্যাঁ মহারাজ। আচ্ছা মহারাজ।
<laughs> আজ তো আশ্চর্য হয়ে গেলাম, মহারাজ নিজেই জরিমানার বিষয় শুরু করলেন।
ওই হতভাগা দেরিতে দরবারে এসেছিল যে, তাই জন্য মহারাজের তার ছুটির কথা মনে করলেন।
হ্যাঁ,
আরে, যখন সময় খারাপ যায় তখন এমনটাই হয়ে থাকে।
তবে সে এতটা অলস নয় যে যে এটা জানার পরও তার ছুটি নিয়ে নতুন নিয়ম করা হয়েছে, তবুও চুপচাপ সবার আগে এসে নিজের জায়গা নেবে না, আর সবার সামনে, মহারাজের সামনে দেরিতে এসে নিজের অনুপস্থিতির কথা মনে করিয়ে দিল।
আরেকটা ব্যাপার তো আমাকেও অবাক করে দিচ্ছে।
ও কি বিষয়?
যখন সে রাজদরবারে এলো তখন সে সম্পূর্ণ নিরুদ্বেগ আর নিশ্চিন্ত ছিল, আর সে আত্মবিশ্বাসী ছিল, যেন তার জানাই ছিল যে সে আসা মাত্রই মহারাজ তাকে জরিমানার কথা বলবে।
আপনারা একটা বিষয় বুঝতে পারছেন না।
সেটা কি?
সেটা কি?
ও এই কি, সাধারণত বিপদ কোনো মানুষের ওপরেই আসে,
হুম।
হুম।
আবার কখনো কখনো মানুষ নিজেই বিপদের মধ্যে গিয়ে পড়ে।
<laughs>
Tenali Rama, Tenali Rama, Tenali Tenali.